এক রাতে কুয়াশাচ্ছন্ন গ্রামের মাঝখানে থাকা পুরনো কবরস্থানে জহির নামে এক যুবক হেঁটে যাচ্ছিল। কবরস্থানের পথ অন্ধকার ও নির্জন। হঠাৎ সে শুনতে পেল যেন কেউ তার নাম ধরে ডাকছে, জহির, জহির উ। তার গা শিরশির করে উঠল। চারপাশে তাকিয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ বাতাসের মধ্যে একটা ছায়া স্পষ্ট হয়ে উঠল। ছায়াটি বলল, তোমার সময় ঘনিয়ে এসেছে, জহির উ। ভয়ে জহির দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেল। ধীরে ধীরে ছায়াটি তার দিকে এগিয়ে আসতে লাগল। জহির চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। পরদিন সকালে গ্রামের মানুষ কবরস্থানের ঠিক মাঝখানে জহিরের নিথর দেহ আবিষ্কার করল। গ্রামের মানুষ যখন জহিরের নিথর দেহ কবরস্থানের মাঝখানে দেখতে পেল, তাদের মধ্যে কেউ কেউ বলল, এটা দুষ্ট আত্মার কাজ, এ কবরস্থান অভিশপ্ত উ। কিন্তু গ্রামের প্রবীণ মুরব্বী হাজি করিম বলেন, আমাদের আগে জানতে হবে জহির এখানে কেন এসেছিল। জহিরের এক বন্ধু জানান, জহির নাকি কবরস্থানের এক পুরনো কবর খুঁজতে গিয়েছিল, যেখানে তার প্রপিতামহকে নাকি বিশেষ এক গুপ্তধনের সন্ধান দেওয়া হয়েছিল। কিন্তু কেউ কি জানে, সেই কবরেই ছিল এক অভিশপ্ত আত্মার আবাসস্থল। রাতে জহির যখন কবরটি খনন করছিল, তখন তার আশেপাশে কবরস্থানের বাতাসে অদ্ভুত একটা গন্ধ ছড়িয়ে পড়েছিল। আর তখনই ছায়াটি তাকে প্রথম দেখেছিল। গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত নিল, কবরস্থানে আর কেউ যাবে না। কিন্তু ঠিক সেই রাতে গ্রামের আরও একজন যুবক ফারুক অদৃশ্য হয়ে গেল এবং সকালে তার নিথর দেহ পাওয়া গেল ঠিক একই জায়গায় যেখানে জহিরকে পাওয়া গিয়েছিল। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। জহির ও ফারুকের মৃত্যুর পর গ্রামবাসী কবরস্থানের কাছে যাওয়া একেবারে বন্ধ করে দিল। কিন্তু হঠাৎ একদিন কবরস্থানের আশেপাশে রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা গেল। শব্দটি ছিল এমন যেন কেউ মাটি খুঁড়ছে। কোনো সাহসী যুবক কবরস্থানের দিকে এগিয়ে যেতে সাহস পায়নি। তখন হাজি করিম গ্রামের বাকি লোকদের নিয়ে বললেন, আমাদের সম্মিলিতভাবে এ অভিশাপের রহস্য উন্মোচন করতে হবে। আল্লাহর উপর ভরসা রেখে আমরা সবাই একসঙ্গে কবরস্থানে যাব। রাতে গ্রামের পুরুষরা মশাল হাতে কবরস্থানের দিকে এগিয়ে গেল। কবরস্থানের মাঝখানে গিয়ে তারা দেখতে পেল একটি কবর খোলা, আর সেখানে শূন্যতা। ঠিক সেই সময় বাতাস ঠান্ডা হয়ে গেল, আর তাদের সামনে হঠাৎ এক কালো ছায়া গড়ে উঠল। ছায়াটি বলে উঠল, তোমরা আমার শান্তি নষ্ট করেছ। এখানে যেসব কবর রয়েছে তা আর কখনো বিরক্ত করো না। যদি আবার কেউ এখানে আসে, তার ফল হবে ভয়ঙ্কর। হাজি করিম কুরআন শরীফ থেকে আয়াত পাঠ করতে শুরু করলেন। ছায়াটি কেঁপে উঠল এবং ধীরে ধীরে মিলিয়ে গেল। এরপর থেকে কবরস্থানে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। গ্রামবাসী সেখানে একটি মসজিদ নির্মাণ করে এবং সেখানে নিয়মিত প্রার্থনা চালু করল।